নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। আজ আগস্টের 2 তারিখ 2025, ঠিক 3 দিনের মাথায় 5 আগস্ট। গত বছর যেদিন প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন ভারতে। এই যাওয়া নিয়ে অনেক জল্পনা চলেছে Bangladesh এ। যেমন তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে চলে গেছেন কিনা, এই বিষয়টি এখন পরিষ্কার। তিনি পদত্যাগ করে দেশত্যাগ করেননি। এ কথা যেমন তিনি নিজে বলেছেন, তেমনি এই কথায় সায় দিয়েছেন Bangladesh এর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। অর্থাৎ আইনত তিনি এখনও, Sheikh Hasina এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী এবং মোহাম্মদ ইউনূস একজন বেআইনি দখলদার। এই বিষয়ে কোনো দ্বিমত নেই। প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে আরেকটি বড় অভিযোগ, তিনি দলের নেতা কর্মী সমর্থকদের ঘোরতর বিপদের মুখে ফেলে নিজে সুরক্ষিত স্থানে চলে গিয়েছেন। যদিও চলে না গেলে তার যে সেদিন বেঁচে থাকা সম্ভব ছিল না, এই কথাটিও সবাই মানেন, তবুও অভিযোগটি উঠেছে। চব্বিশের 5 আগস্ট দেশ ছাড়ার আগে গণভবনে কি পরিস্থিতি ছিল এবং ঘটনা প্রবাহের গতি প্রকৃতি নিয়ে তথ্যনিষ্ঠ কোনো সংবাদ ইতিপূর্বে কোথাও বেরোয়নি। যা বেরিয়েছে তা সম্পূর্ণ অনেকটা জল্পনা কল্পনার ওপর দিয়ে। সম্প্রতি ভারতের সুবিখ্যাত মিডিয়া গোষ্ঠী টাইমস অফ ইন্ডিয়া এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আজকের আলোচনায় আমি মূলত নির্ভর করেছি টাইমসের এই প্রতিবেদনের ওপর, সেই সঙ্গে আমার ব্যক্তিগত নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া কিছু খবরের ওপর। টাইমস অফ ইন্ডিয়ার খবরের শিরোনামটি দেখুন, দেখুন কি লেখা আছে। লেখা আছে, then shoot me, inside Sheikh Hasina's final defiance, army ultimatum and reluctant exit from Bangladesh. এর অর্থ হচ্ছে, তাহলে আমাকে গুলি করে মেরে ফেলো, আমাকে গুলি করে মেরে ফেলো। এবং এ কথাটা Sheikh Hasina তার দেশ ছেড়ে চলে যাওয়ার প্রচণ্ড অস্বীকৃতির মধ্যে, অর্থাৎ তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার যেতে অস্বীকার করছেন, এই সময় তার চরম কথা। এবং আর্মি ততক্ষণে আলটিমেটাম দিয়েছে যে 45 মিনিটের মধ্যে ছাড়তে হবে দেশ। And reluctant exit from Bangladesh, তিনি Bangladesh ছেড়ে তিনি স্বেচ্ছায় চলে যেতে চাননি, তিনি যেতে অস্বীকৃতি জানিয়েছিলেন। খবরের বিশদ বিবরণে লেখা হয়েছে, In August 2024, Sheikh Hasina's premiership reached a dramatic climax as protest engulfed Dhaka, refusing to resign despite immense pressure from military officials and even her own sister. Hasina initially resisted. Ultimately, it was her son Sajeeb Wazed Joy, who convinced her to step down, leading to her exile in India as the military took control. অর্থাৎ আগস্ট 2024-এ যখন Sheikh Hasina র প্রধানমন্ত্রিত্ব একটা অত্যন্ত নাটকীয় পরিস্থিতির মুখোমুখি, ক্লাইম্যাক্সের মুখোমুখি হলো, সেই সময় Sheikh Hasina তিনি রিজাইন করতে চাননি, অর্থাৎ তিনি নিজে পদত্যাগ করতে চাননি, despite immense pressure from military officials। অর্থাৎ আর্মি তাকে প্রচণ্ড চাপ দেওয়া সত্ত্বেও তিনি কিন্তু কখনো পদত্যাগ করতে চাননি। পরবর্তীকালে আর্মি তাহলে মিথ্যে কথা বলেছিল। আর্মি সেখানে বলেছিলেন যে Sheikh Hasina তিনি পদত্যাগ করে সেই দিনই বিকালে আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সংবাদ সম্মেলন, যেটা 2টোর সময় করবার কথা ছিল, সেটা পিছিয়ে গিয়ে 4টের সময় করা হয় এবং তখন তিনি বলেন যে Sheikh Hasina পদত্যাগ করে, তিনি খবর পেয়েছেন তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন, এই কথা বলেছিলেন। তাহলে আর্মি সেদিন কিন্তু মিথ্যে কথা বলেছিল। আর্মি অর্থাৎ Sheikh Hasina পদত্যাগ করেননি। আর পদত্যাগ করেননি এই কথাটা পরবর্তীকালে যখন উঠল, তার পদত্যাগপত্র কোথায় এই প্রসঙ্গটি নিয়ে যখন উঠল, তখন Bangladesh এর রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনও বলেছিলেন তিনি পদত্যাগ করেছেন, এমন কোনো কাগজ, কোনো পত্র, পদত্যাগপত্র তার কাছে নেই, তিনি পাননি কখনো।
তিনি বলেছেন। তার মানে তিনি পদত্যাগ করেননি এবং পদত্যাগ না করেই তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছিল। তিনি প্রথমে রাজি ছিলেন না, তার বোন বারবার তাকে অনুরোধ করেছেন, অনুরোধ করা সত্ত্বেও তিনি রাজি হননি। তারপরে তার পুত্রও রাজি করাবার চেষ্টা করবার পরে তিনি সেখান থেকে বেরিয়ে যান। আমরা সেদিনের এটা তো তার পুত্রের তার যেটা করেছিলেন এই যে ঘটনাটা, এবং তারপরে তিনি যে বলেছিলেন যে ওই কথাটা যে বলেছিলেন then shoot me and bury me here in Ganabhaban, এই কথাটা বলেছিলেন সিনিয়র আর্মি অফিসারদের, তাদেরকে বলেছিলেন যারা ওকে পদত্যাগের জন্য বলছিলেন। উনি বলছিলেন আমি পদত্যাগ করব না, তেমন হলে আমাকে গুলি করে মারো এবং গুলি করে মেরে এখানে গণভবনে আমাকে পুঁতে দাও। এই কথাটা কে বলেছিলেন? এটা কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এই কথাটা পেয়েছে। সেটা হচ্ছে যে এই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সরকারের যে মুখ্য চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, তিনি এই ঘটনায় এই কথাটা বলেছেন ওই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেখানে শুনানির সময়। ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে যে Sheikh Hasina তিনি পদত্যাগও করেননি, করতে চাননি এবং করেননি, তিনি দেশ থেকে চলে যেতে চাননি, কিন্তু চলে যেতে বাধ্য হয়েছিলেন। এমনকি তিনি বলেছিলেন তার আগে, আমাকে মেরে এখানে পুঁতে ফেলো, তবু আমি যাব না। তাহলে অনেকের একটা মনে যে কিছুটা সন্দেহ বলবো না, কিছুটা দ্বিবিধা ছিল, দুবিধা, সেটা নিশ্চয়ই এখন আর থাকলো না। তাহলে সেখানটায় কি হয়েছিল? এইবার টাইমস অফ ইন্ডিয়া বলছে the final hours of collapse, অর্থাৎ একদম শেষ মুহূর্তে কিভাবে কি শেষ কিছুক্ষণের মধ্যে কি হলো। সেখানে বলছে the night before on August 4 Ganabhaban had become a pressure point. Ministers, security chiefs and ruling party veterans convened in what Tajul described as a tense and volatile crisis meeting. সেখানে সংকটের মুহূর্তে তার আগের রাত্রে 4 আগস্টের রাত্রে সেখানটায় সরকারের মন্ত্রীরা, সিকিউরিটি প্রধানরা এবং রুলিং পার্টির যারা প্রধান ভেটারেন যারা, তারা সেখানে সবাই উপস্থিত হয়েছিলেন। আর এদিকে ঢাকার রাজপথে তখন শুরু হয়ে গেছে লং মার্চ। এইখানটায় এই যে মিটিংয়ের সেখানটায় যে মিটিং ডেকেছিলেন Sheikh Hasina, সেখানে উপস্থিত ছিলেন মেজর জেনারেল রিটায়ার্ড তারিক আহমেদ সিদ্দিকী। তিনি ছিলেন হাসিনার Siddique, Tarique, major general retired Tarique Ahmed Siddique, যিনি ছিলেন হাসিনার ডিফেন্স অ্যাডভাইজার, তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি একটা প্রশ্ন করেন, তিনি বলেন হাসিনার এই সময়ে কি করতে হবে সেই ব্যাপারে তিনি জানতে চান হাসিনার কাছে। হাসিনা তখন মিলিটারিকে বলেছিলেন, আর্মিকে বলেছিলেন, ক্রুশ the protest, এই যে প্রোটেস্ট হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, এটাকে ভেঙে দাও। তিনি নির্দেশ দেন। When Siddique allegedly floated the idea of firing, এরপরে হাসিনা কিন্তু গুলি চালাবার কথা প্রথমে বলেননি, এইটা বলেছেন। এবং এই কথাটা কিন্তু তাজুল ইসলাম বলে দিয়েছেন ওই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের সেখানকার মিটিংয়ে তাজুল ইসলাম এইটা বলেছেন। তাজুল ইসলাম তো সেখানে ছিলেন না, তিনি তাহলে খবরটা পেলেন কোত্থেকে? তিনি নিশ্চিতভাবেই খবর পেয়েছেন ওই আর্মির কাছ থেকে। সিদ্দিক সেদিন কি বলেছিলেন, এখানে টাইমস অফ ইন্ডিয়া লিখছে, শুনুন। When Siddique allegedly floated the idea of firing on demonstrators from helicopters, it was too much for the Air Force chief. এবং তিনি এটা এয়ারফোর্স চিফের তিনি বলেছিলেন হেলিকপ্টার থেকে ওপর থেকে ফায়ারিং করবার জন্য। কে বলেছিলেন? Siddique. He has sunk you and he will sink you again, the officer shoot back. তো এইটা তিনি এখানে বলেছিলেন। এখন তারপরে আরও এখানটা কথা আছে যে এরপরে চিফ প্রসিকিউটর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের সামনে যেটা বলেছেন, a tight circle of loyalist, অর্থাৎ হাসিনার অনুগামীদের একটা, যাদেরকে আবার তাজুল ইসলাম বলেছেন ওই গ্যাং অফ ফোর, অর্থাৎ দুষ্ট চতুষ্টয়, এইটা ব্যাখ্যা করেছিলেন। তারা কিন্তু হাসিনার সামনে হাসিনাকে ঘিরে রেখেছিল। এবং এদের নাম হচ্ছে কারা কারা ছিলেন? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক এবং সালমান এফ রহমান। তারা হাসিনাকে বলেছিলেন আপনি পদত্যাগ করবেন না, don't resign. তারপরও দেখা গেল তার মধ্যে অনেকেই, তাদের মধ্যে সেনার মনোভাব দেখে অনেকেই হাসিনাকে বললেন যে চিন্তা করুন, এই বিষয়টা নিয়ে চিন্তা করার আছে। এই সব করতে করতে সারা রাত ধরে কিন্তু এগুলো চলছে। এই করতে করতে 5 আগস্টের সকাল ভোর হয়ে এলো এবং সেই সময়ে হাসিনার ওপর, Sheikh Hasina র ওপর যে চাপ, সেই চাপ স্বীকার করার মতো নয়, সহ্য করার মতো নয়। পুলিশ ফোর্স তারা পালিয়ে গেছে, তাদের কাছে কোনো আর্মস নেই, কোনো অ্যামুনিশন নেই। আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি এখন রাজসাক্ষী হয়েছেন হাসিনার বিরুদ্ধে, তিনি বলছেন, হ্যাঁ, তিনিও এইসব ঘটনার খবর ওখানে দিতে পারেন। তিনি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তিনিও সেদিনের মিটিংয়ে ছিলেন। তিনি বললেন যে they could no longer contain the surging crowds, তারা এই যে প্রতিবাদে এগিয়ে আসা জনতাকে কোনোভাবেই রোখার সামর্থ্য নেই তাদের। এবং তারপরে একবার আর্মি তারা আবার একটা অনুরোধ করলো শেখ হাসিনাকে। সেখানে কি বলল, পত্রিকায় লেখা হচ্ছে, the protesters are flooding Dhaka from all sides, সমস্ত দিক দিয়ে ঢাকাকে তারা ঘিরে ফেলছে। যদিও সমস্ত দিক দিয়ে কিন্তু ঘেরে নি, সমস্ত দিক দিয়ে চারদিক দিয়ে যে সবাই আসছিল তা কিন্তু নয়। শেখ রেহানা হাসিনার বোন এইবার হাসিনার পা ধরলেন, পা ধরে বলছেন যে, এখানে লেখা হচ্ছে, she reportedly fell to her knees, clutching Hasina's feet, begging her to step down for the sake of the nation. But the Prime Minister stood her ground until her son Sajeeb Wazed Joy was brought into the fold. অর্থাৎ শেখ রেহানা হাঁটু গেড়ে বসে দিদির পা ধরেছেন, ধরে বলছেন যে আপনি পদত্যাগ করুন, তারপরে সজীব ওয়াজেদ জয়। কিন্তু Sheikh Hasina কত বড়, কত বড় রাজনীতিবিদ এবং অত্যন্ত বিপদের মুখেও যে তিনি তার যে ধৈর্য, বুদ্ধি, স্থৈর্য যে হারান না, তার প্রমাণ কিন্তু এখানে দিলেন। মানে ছেলের কথায়, সজীব ওয়াজেদ জয়ের কথায় তিনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, কিন্তু তিনি পদত্যাগপত্রটা দিলেন না। Sheikh Hasina কি চেয়েছিলেন শেষ মুহূর্তে? তিনি চেয়েছিলেন যে একটা ফেয়ারওয়েল, জাতির উদ্দেশ্যে একটা বিদায়ী ভাষণ দেবেন। মিলিটারি তাকে সেই ভাষণটা দিতে দেয়নি, বলেছিল আর কোনো সময় নেই ভাষণ দেওয়ার, আপনি চলে যান। এবং তাকে 45 মিনিট সময় দেয়া হয়েছিল তার জিনিসপত্র গোছগাছ করে নিয়ে বেরোনোর জন্যে। এবং বাই 11 AM, 11টার মধ্যে আর্মির যে পাবলিক রিলেশনস, তারা Bangladesh টিভি বিটিভিকে তারা বলে দিয়েছিল যে, খবর দিয়ে দিয়েছিল যে Sheikh Hasina না, অন্য কোনো কথা বলেননি। তারা বলেছেন বেলা 2টোর সময় আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। কেন আর্মি চিফ ভাষণ দেবেন বলেছিলেন? এই ভাষণটা তো রাষ্ট্রপতি দিতে পারতেন, কিন্তু আর্মি চিফ তিনি ছিলেন এই ষড়যন্ত্রের একটা বড় অংশ। তার জন্যে তিনি বললেন যে 2টোর সময় তিনি ভাষণ দেবেন। খবর দেওয়া হলো, বিটিভিকে খবর দিয়ে দেওয়া হলো, এবং সেই ভাষণ কিন্তু অ্যাকচুয়ালি এভেঞ্চুয়ালি সেটা 4টের সময়, বিকেল 4টেয় দেওয়া হয়েছিল এবং ততক্ষণে Sheikh Hasina দেশ ছেড়ে চলে গেছেন এবং তিনি ততক্ষণে ভারতের সীমানায় তার বিমান পৌঁছে গেছে। আর এদিকে তখন সারা ঢাকা শহর জুড়ে লুটপাট, ভাঙচুর, ঢাকার কি বলবো গ্লানির দিন, অপমানের দিন, কালো দিনের শুরু হয়ে গেছে তখন থেকে। এই ছিল Sheikh Hasina র সেই চলে যাওয়ার দিনের 5ই আগস্ট গত বছরের শেষ কয়েকটি সময়ের একটি ধারা বিবরণী। আশা করা যায় এর মধ্যে থেকে এমন অনেক বিষয় উঠে এসেছে যেটা দেখলে বোঝা যাবে Sheikh Hasina কাউকে ছেড়ে চলে যেতে রাজি হননি, তিনি মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।